রাত গভীর, চারিদিকে নিস্তব্ধতা। আপনি হয়তো গভীর ঘুমে মগ্ন, কিন্তু আপনার মস্তিষ্ক কি তখনও জেগে থাকে? কখনো কি আপনার মনে হয়েছে আপনি ঘুমের মধ্যে এমন কিছু করেছেন বা বলেছেন যা জেগে থাকলে আপনি কখনোই করতেন না? আজ আমরা এমন দুটি রহস্যময় ঘুমের ব্যাধি নিয়ে কথা বলবো, স্লিপ ওয়াকিং বা ঘুমের মধ্যে হাঁটা আর স্লিপ টকিং বা ঘুমের মধ্যে কথা বলা। এই দুটি কেন হয়, এর পেছনে কি কি কারণ থাকতে পারে এবং কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায় তা নিয়ে বিস্তারিত জানব। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Bangla Health Express 24 আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই জানি ঘুম আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যা আমাদের শরীর ও মনকে সতেজ রাখতে সাহায্য করে। কিন্তু কখনো কখনো ঘুম আমাদের জন্য এক রহস্যময় অভিজ্ঞতা নিয়ে আসে। আজ আমরা এমন দুটি রহস্যময় ঘুমের ব্যাধি নিয়ে আলোচনা করব যা অনেকেই ফেস করে থাকেন বা যাদের পরিচিতদের মধ্যে এমন সমস্যা রয়েছে। এই দুটি হল স্লিপ ওয়াকিং অর্থাৎ ঘুমের মধ্যে হাঁটা আর স্লিপ টকিং অর্থাৎ ঘুমের মধ্যে কথা বলা। দেখতে যতটা মজার মনে হয়, আসলে এর পেছনের কারণ এবং প্রভাবগুলো কিন্তু অনেক গভীর হতে পারে। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমে আসি স্লিপ টকিং নিয়ে। স্লিপ টকিং বা সোমনিলোকুই হল ঘুমের মধ্যে কথা বলার একটি অবস্থা। এটা খুব সাধারণ একটি ঘটনা এবং প্রায় যে কোনো বয়সের মানুষের সাথেই এটি ঘটতে পারে। মজার ব্যাপার হলো, আপনি নিজেই হয়তো জানেন না যে আপনি ঘুমের মধ্যে কথা বলছেন, যতক্ষণ না আপনার পাশে থাকা কেউ আপনাকে জানায়। স্লিপ টকিংয়ের মাত্রা বিভিন্ন হতে পারে। কেউ হয়তো ঘুমের মধ্যে শুধু অস্পষ্ট শব্দ করে, কেউ আবার ফিসফিস করে কিছু বলে, আর কেউ কেউ তো পুরো একটি কথোপকথন পর্যন্ত চালিয়ে যায়। তারা নিজেদের স্বপ্ন নিয়ে কথা বলতে পারে, দিনের বেলার ঘটনা নিয়ে কথা বলতে পারে বা এমন কিছু বলতে পারে যা তাদের অবচেতন মনের গভীরে লুকিয়ে আছে। সাধারণত ঘুমের প্রথম 2 ঘন্টা বা শেষ 2 ঘন্টা যখন হালকা ঘুম হয় তখন এটি বেশি দেখা যায়। এখন প্রশ্ন হলো, কেন মানুষ ঘুমের মধ্যে কথা বলে? এর পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। ১. জেনেটিক্স। গবেষণায় দেখা গেছে, যদি আপনার বাবা মা বা পরিবারের অন্য কোনো সদস্যের ঘুমের মধ্যে কথা বলার অভ্যাস থাকে, তাহলে আপনারও এই সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। ২. অতিরিক্ত স্ট্রেস ও উদ্বেগ। যখন আমরা মানসিক চাপে থাকি বা কোনো বিষয় নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করি, তখন আমাদের মস্তিষ্ক ঘুমানোর পরেও সক্রিয় থাকে। এই মানসিক চাপ ঘুমের মধ্যে কথা বলার কারণ হতে পারে। ৩. ঘুমের অভাব। পর্যাপ্ত ঘুম না হলে বা ঘুমের চক্রে ব্যাঘাত ঘটলেও স্লিপ টকিং দেখা দিতে পারে। শরীর ক্লান্ত থাকলে মস্তিষ্ক বিশ্রাম পায় না। ৪. অ্যালকোহল বা ড্রাগ। অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল সেবন বা নির্দিষ্ট কিছু ড্রাগ গ্রহণ মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্রমে ব্যাঘাত ঘটায়, যা ঘুমের মধ্যে কথা বলার কারণ হতে পারে।
5. কিছু ঔষধ। কিছু নির্দিষ্ট ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও ঘুমের মধ্যে কথা বলার সমস্যা দেখা দিতে পারে। 6. ঘুমের অন্যান্য ব্যাধি। স্লিপ অ্যাপনিয়া, স্লিপ ওয়াকিং বা রাতে দাঁত কিটকিটে করার মতো অন্যান্য ঘুমের ব্যাধির সাথেও স্লিপ টকিং জড়িত থাকতে পারে। 7. জ্বর বা অসুস্থতা। উচ্চ জ্বর বা অসুস্থতার সময়ও অনেকে ঘুমের মধ্যে প্রলাপ বকেন, যা এক ধরনের স্লিপ টকিং। সাধারণত স্লিপ টকিং একটি নিরীহ ব্যাপার, এটি আপনার স্বাস্থ্যকে তেমন ক্ষতি করে না। তবে কিছু ক্ষেত্রে এটি চিন্তার কারণ হতে পারে। যদি ঘুমের মধ্যে আপনার কথা বলার মাত্রা খুব বেশি হয় এবং আপনার ঘুম এবং আপনার পার্টনারের ঘুমে মারাত্মক ব্যাঘাত ঘটায়। যদি আপনার ঘুমের মধ্যে কথা বলার সাথে আতঙ্ক, চিৎকার বা ভয়ঙ্কর স্বপ্ন দেখা যায়, যা পিটিএসডির লক্ষণ হতে পারে। যদি আপনার ঘুমের মধ্যে বলা কথাগুলো আক্রমণাত্মক বা অশালীন হয়, যা আপনার সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। যদি এটি হঠাৎ করে শুরু হয় এবং এর সাথে অন্য কোনো গুরুতর স্বাস্থ্যগত সমস্যা দেখা যায়। এবার আসি স্লিপ ওয়াকিং বা সোমনাম্বুলিজম নিয়ে। স্লিপ ওয়াকিং হল ঘুমের মধ্যে বিছানা ছেড়ে উঠে হাঁটাচলা করা বা অন্যান্য কাজ করা। এটি স্লিপ টকিংয়ের চেয়ে কম সাধারণ হলেও এটি বেশি ঝুঁকিপূর্ণ হতে পারে।
স্লিপওয়াকিং সাধারণত গভীর ঘুমের সময় হয়, অর্থাৎ যখন মস্তিষ্ক গভীরভাবে বিশ্রাম নিচ্ছে বলে মনে হয়। এই সময় একজন ব্যক্তি বিছানা ছেড়ে উঠে বসতে পারে, হেঁটে বেড়াতে পারে, বাথরুম ব্যবহার করতে পারে, খাবার খেতে পারে, পোশাক পরিবর্তন করতে পারে, এমনকি ঘরের বাইরেও চলে যেতে পারে। মজার ব্যাপার হল, সকালে ঘুম ভাঙার পর তাদের এ বিষয়ে কোনো স্মৃতি থাকে না। স্লিপওয়াকিং কেন হয়? এর পেছনেও কিছু সাধারণ কারণ বিদ্যমান। জেনেটিক্স। স্লিপ টকিংয়ের মতোই স্লিপ ওয়াকিংও পরিবারের মধ্যে চলতে পারে। যদি আপনার বাবা মার এই সমস্যা থাকে, তবে আপনারও হতে পারে। ঘুমের অভাব। চরম ক্লান্তির কারণে মস্তিষ্ক বিভ্রান্ত হয়ে যেতে পারে এবং স্লিপওয়াকিং হতে পারে। স্ট্রেস এবং উদ্বেগ। অতিরিক্ত মানসিক চাপ ঘুমের চক্রকে ব্যাহত করে এবং স্লিপওয়াকিংকে ট্রিগার করতে পারে। নির্দিষ্ট কিছু ঔষধ। কিছু ঘুমের ঔষধ, অ্যান্টিডিপ্রেসেন্টস বা অ্যান্টিহিস্টামিন ঘুমের মধ্যে হাঁটার কারণ হতে পারে। অ্যালকোহল। অ্যালকোহল গভীর ঘুমের ধরনকে পরিবর্তন করে, যা স্লিপওয়াকিংয়ের ঝুঁকি বাড়ায়। জ্বর বা অসুস্থতা। শিশুদের মধ্যে জ্বর বা স্লিপ অ্যাপনিয়ার মতো সমস্যায় স্লিপওয়াকিং বেশি দেখা যায়। ঘুমের অন্যান্য ব্যাধি। স্লিপ অ্যাপনিয়া বা রেস্টলেস লেগ সিনড্রোম মতো সমস্যাও স্লিপওয়াকিংয়ের ঝুঁকি বাড়ায়। ঘুমের পরিবেশ। অস্বস্তিকর বা অস্বাভাবিক ঘুমের পরিবেশও এর কারণ হতে পারে। মস্তিষ্কের আঘাত। বিরল ক্ষেত্রে মস্তিষ্কের আঘাত বা কিছু নিউরোলজিক্যাল ডিসঅর্ডার স্লিপওয়াকিংয়ের কারণ হতে পারে। স্লিপওয়াকিংয়ের মূল ঝুঁকি হল দুর্ঘটনা। যেহেতু ব্যক্তি সচেতন থাকে না, তাই তারা পড়ে যেতে পারে, কোনো কিছুর সাথে ধাক্কা খেতে পারে, এমনকি ঘরে বাইরে গিয়ে বিপদেও পড়তে পারে।
সতর্কতা: পরিবেশ নিরাপদ রাখুন। স্লিপ ওয়াকিং করার সম্ভাবনা থাকলে ঘর থেকে বিপজ্জনক জিনিসপত্র সরিয়ে ফেলুন। আসবাবপত্রের ধারালো কোণগুলো ঢেকে দিন। দরজা ও জানালা লক করুন। নিশ্চিত করুন যে বাড়ির সব দরজা ও জানালা লক করা আছে, যাতে ঘুমের মধ্যে বাইরে চলে যেতে না পারে। সিঁড়িতে ব্যারিয়ার। যদি সিঁড়ি থাকে, তাহলে সিঁড়ির মুখে একটি নিরাপত্তা ব্যারিয়ার লাগান। ঘুমন্ত ব্যক্তিকে জাগাবেন না। ঘুমের মধ্যে হাঁটা ব্যক্তিকে হঠাৎ করে জাগিয়ে তোলা উচিত নয়। এতে তারা আতঙ্কিত হতে পারে বা আক্রমণাত্মকও হয়ে উঠতে পারে। বরং আলতো করে বিছানায় ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। ধারালো বস্তু সরিয়ে ফেলুন। বিছানার আশেপাশে বা চলার পথে কোনো ধারালো বস্তু বা ভারী জিনিস রাখবেন না। ভালো খবর হলো, বেশিরভাগ ক্ষেত্রেই স্লিপ টকিং এবং স্লিপ ওয়াকিং নিয়ন্ত্রণ করা সম্ভব। এখানে কিছু কার্যকর টিপস দেয়া হলো। ১. পর্যাপ্ত ঘুম। প্রতিদিন ৭ থেকে ৯ ঘন্টা মানসম্মত ঘুম নিশ্চিত করুন। ঘুমের একটি নির্দিষ্ট রুটিন মেনে চলুন, এমনকি ছুটির দিনও। ২. স্ট্রেস কমান। মেডিটেশন, যোগা বা গভীর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। ৩. অ্যালকোহল এবং ক্যাফেইন পরিহার করুন। ঘুমানোর কয়েক ঘন্টা আগে অ্যালকোহল, ক্যাফেইন এবং চিনিযুক্ত খাবার পরিহার করুন। ৪. ঘুমের পরিবেশ তৈরি। আপনার শোবার ঘর অন্ধকার, শান্ত এবং শীতল রাখুন। ঘুমানোর আগে মোবাইল, টিভি বা কম্পিউটার স্ক্রিন থেকে দূরে থাকুন। ৫. আরামদায়ক রুটিন। ঘুমানোর আগে উষ্ণ স্নান করা, বই পড়া বা হালকা মিউজিক শোনার মতো আরামদায়ক অভ্যাস তৈরি করুন। ৬. ঔষধ পর্যালোচনা করুন। যদি আপনি কোনো ঔষধ গ্রহণ করেন এবং আপনার মনে হয় যে এটি সমস্যার কারণ, তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ৭. ডাক্তারের পরামর্শ। যদি সমস্যাগুলো গুরুতর হয় অথবা আপনার জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব ফেলে, তাহলে একজন স্লিপ স্পেশালিস্ট বা নিউরোলজিস্টের সাথে যোগাযোগ করুন। তারা সঠিক রোগ নির্দেশন এবং উপযুক্ত চিকিৎসা পরিকল্পনা প্রদান করতে পারবেন। মনে রাখবেন, স্লিপ টকিং এবং স্লিপ ওয়াকিং একটি সাধারণ সমস্যা এবং এর জন্য লজ্জা পাওয়ার কিছু নেই। সচেতনতা এবং সঠিক পদক্ষেপের মাধ্যমে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব। আপনার যদি সমস্যাগুলো থাকে, তাহলে হতাশ না হয়ে উপরের টিপসগুলো অনুসরণ করুন এবং প্রয়োজনে একজন স্পেশালিস্টের পরামর্শ নিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য তথ্যপূর্ণ ছিল। যদি আপনার মনে হয় এটি উপকারী, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের এই তথ্যগুলো প্রয়োজন হতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে ভবিষ্যতে এমন আরও health tips ও ইনফরমেটিভ ভিডিও দেখতে পারেন। আপনার কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে কমেন্ট বক্সে জানান। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভালোভাবে ঘুমান। শুভরাত্রি।